নমস্কার, শুভ সকাল বন্ধুরা। তো সকাল সকাল আজ চলে এসেছি মাছ নিয়ে। আজ রবিবার, তো আমাকে দোকানটা নিজে থেকেই সাজিয়ে নিতে হবে, কেননা দাদা নেই, দাদা কয়েকদিনের জন্য বাইরে গেছে। তো দোকানটা সাজিয়ে নেওয়ার পরে মাছগুলো ব্যাগ থেকে আমি এক এক করে বার করে নেব। তো বার করে নেওয়ার পরে বন্ধুরা আজকে তোমাদের জানাবো আমি কোন মাছ কী দামে বিক্রি করি। তো আমাদের প্রথম কাস্টমার আমাদের একজন দাদা, তিনি এসেছেন সবুজ জামা পরে। সবুজ মানে হলো গ্রিন সিগন্যাল। তো তিনি আমাকে এটাই বুঝিয়ে দিলেন তোমার মাছ বেচার টাইম স্টার্ট। তো দাদা নেবেন এক কিলো রুই মাছ। তো রুই মাছটা সুন্দরভাবে কেটে আমাদের দাদাকে দিয়ে দিলাম। তারপরে দুজন কাস্টমার এসে চিংড়ি মাছ চাইলেন। তো চিংড়ি মাছ আমি বিক্রি করছি চারশো টাকা কিলো। আজকে চিংড়ি মাছের দামটা একটু বেশি ছিল। তারপরে এনেছিলাম সাড়ে তিন কিলো বাটা মাছ। বন্ধুরা কয়েকজন কাস্টমার আসলেন, তারা সকলেই বাটা নেবেন। তো বাটা মাছ বেচলাম দুশো টাকা কিলো। তারপরে একজন কাকু এসে বললেন কাতলা মাছ নেবেন। তো কাতলা মাছ আমি বিক্রি করি সাড়ে তিনশো টাকা কিলো, মাথা বাদ তেল বাদ শুধু মাছ। তো কাতলা মাছটাও কাকুকে দিয়ে দেওয়ার পরে এনেছিলাম নদীর পার্শে মাছ, যেগুলো আজ দুশো টাকা কিলো বেচলাম। তো অবশেষে যেটুকুনি মাছ ছিল আমাদের একটি ভাই ফোন করেছিলেন হোটেলের জন্য নেবেন। তো সমস্ত মাছটুকু কেটে আমাদের ভাইকে দিয়ে আজকের ভিডিও শেষ করলাম।